Suvana kitchen with village ফুডের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেলাম একটা অসাধারণ রেসিপি নিয়ে। আমি আজ শেয়ার করতে চলেছি লোটে শাকের রেসিপি। তো বন্ধুরা, পুরো রেসিপিটাই দেখতে থাকো, দেখার জন্য আমার তরফ থেকে তোমাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা দেখো, এখানে একদম টাটকা তাজা লোটে শাক বাজার থেকে কিনে এনেছি। তো এটা এবার আমি পরিষ্কার করে কেটে নেব। তো বন্ধুরা, শাকটাকে ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়েও নিয়েছি। তো শাকের মধ্যে বালি থাকতে পারে, তাই জন্য ভালো করে শাকটাকে ধুয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের বেগুন আর দুটো বড় সাইজের আলুকে। বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটেছি আর আলুগুলোকেও লম্বা লম্বা ছোটো ছোটো করে কেটেছি। এবারে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ সাদা সর্ষে আর দিয়ে দেব এক চামচের মতন সাদা গোটা জিরে। এবার এই ফোড়নগুলোকে ভালো করে আমি শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। আর শাকের রেসিপির এটা হচ্ছে আসল মশলা, এটা না দিলে কিন্তু শাকের যে একটা সুগন্ধ বের হয় এটা কিন্তু হবে না। বন্ধুরা, সর্ষে আর জিরেটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি এটা নামিয়ে নেব আর ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তো খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো ফোড়নগুলোকে নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে কিন্তু অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ। নুন আর হলুদটাকে দিয়ে ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর বেগুন। আলু আর বেগুনটাকে ভালো করে আমি এবার কষিয়ে নেব তেলের মধ্যে। তো বন্ধুরা, আলু আর বেগুনটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আলু আর বেগুনটা নামিয়ে কড়াইটাকে আবারও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমি এই যে ভাজা মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেব এবার একটা গোটা তেজপাতা আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ ফোড়ন। আমরা পাঁচ ফোড়ন বলি, তো পাঁচ ফোড়নটা আমি দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে আমি ভেজে নেব প্রথমে। তো ফোড়নটা খুব সুন্দর ভাজা হয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব প্রথমে।
পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চামচ। আদা রসুনটাকেও ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব আমি। বন্ধুরা, আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি একটা লাল পাকা টমেটোকে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। আর দিয়ে দেব হাফ চামচের একটু কম জিরে গুঁড়ি আর ধনে গুঁড়ি। এবারে আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে এই মশলাগুলোকে কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আর টমেটোটাও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। দেখো, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার কিন্তু মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা শাকগুলোকে। শাকগুলোকে প্রথমে আমি কষিয়ে নেব এই মশলার সঙ্গে। যতক্ষণ না এই শাকগুলো একটু মজে যায় বা নরম হয়ে যায় ততক্ষণ আমি শাকগুলোকে কষাতে থাকবো। তো শাকগুলোকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো দেখো তোমরা কত সুন্দর শাকের কালারটা, আর শাকগুলো একদম নরম। তো বন্ধুরা, আমি এবার শাকের মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। আমি মশলা কষানোর সময় অল্প করে নুনটা দিয়েছিলাম, তাই শাকের মধ্যে একটু নুন দিয়ে আবারও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো শাকটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। দেখো কতটা জল বেরিয়েছে, অনেকটাই জল বেরিয়ে গেছে। তো এভাবে করে শাকটাকে আমি একটু নরম করে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি কাঁচা মটর। এখানে আমি বাজার থেকে কাঁচা মটর এনেছিলাম, তাই দিয়ে দিলাম কাঁচা মটর। কাঁচা মটরটা দিয়ে ভালো করে আমি শাকের সঙ্গে কষিয়ে নিচ্ছি। তো এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। একটা থালা ঢাকা দিচ্ছি আমি। দু থেকে তিন মিনিটের মতন সময় নিয়ে শাকটাকে ভাপিয়ে নেব। তো বন্ধুরা, দু মিনিট পর চলে এলাম। তো দেখো কতটা জল বেরিয়েছে, এর সাথে সাথে মটরটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু আর এই শাকের তরকারিতে জল ব্যবহার করব না, এই জলের মধ্যে আমি শাকটাকে বানিয়ে নেব। তো এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর বেগুনটাকে। আলু বেগুনটাকে ভালো করে কষিয়ে রেখেছিলাম। আলু আর বেগুনটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো, তাই আমি একটু দেরি করে দিলাম। এবার আমি ভালো করে আলু আর বেগুনটাকে শাকের সাথে কষিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এই শাকটা রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, খুব চটজলদি রান্নাটা কিন্তু হয়ে যায়। তো দেখো খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকাটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আবারও ফিরে এলাম। দেখো তোমাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি কতটা জল বেরিয়েছে এই শাকের মধ্যে। তো আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো শাকটা কিন্তু অপূর্ব দেখতে লাগছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর যে ভাজা মশলাটা করেছি, এইবার সেই ভাজা মশলাটা আমি দিয়ে দেবো এই শাকের মধ্যে। শাকটা হয়ে গেলে নামানোর কিছুক্ষণ আগে কিন্তু এই ভাজা মশলাটা দিতে হবে, তার আগে দিলে কিন্তু হবে না। তো দিয়ে দিলাম আমি ভাজা মশলা। ভাজা মশলা আমি পুরোটা দিইনি, অল্প করে দিয়েছি আর অল্প একটু রেখে দিয়েছি, নামানোর পরে দেব। তো ভালো করে আবারও আমি মিক্স করে নিচ্ছি এই শাকের সাথে ভাজা মশলাগুলোকে। তো শাকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে বন্ধুরা, কালারটা অসাধারণ হয়েছে, খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। তো এবার আমি নামিয়ে সার্ভ করে নেব। বন্ধুরা, লোটে শাকের রেসিপিটাকে নামিয়ে সার্ভ করে নিয়েছি আর ওপর থেকে দিয়ে দিয়েছি ভাজা গুঁড়ো মশলাটাকে। তো বন্ধুরা, আজকের এই লোটে শাকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করতে থাকো এই ভিডিওটা, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে আমার দেওয়া ভিডিও লিঙ্কগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এখান পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।